সুপারস্টার। তবে হ্যাঁ, ওনার সাথে আমার কাজ হয়েছে, প্রমোশনাল কাজ, সামনে আরো কিছু কাজের কথা চলছে। সো আমি মনে করি যে সিনেমাই করতে হবে এমন না, তবে হ্যাঁ, সিনেমা কে না করতে চায় ওনার সাথে।
সুযোগ পেলে সাকিব খানের সাথে সিনেমা করবেন?
আমাকে সুযোগ দেবে নাকি কেউ বলুন তো? আমি তো এতটা যোগ্য না আমি মনে করি, কারণ Shakib Khan is a big superstar এবং আমি মনে করি আমি খুবই নগণ্য একজন আর্টিস্ট।
বাংলাদেশ
যেহেতু আপনার প্রযোজনা প্রতিষ্ঠান আছে, আপনি কি সেখানে তাকে কাস্ট করবেন কিনা?
হুম হুম। ওরে বাবারে, আমার তো এত অর্থ লগ্নি করতে হবে সাকিব খান ভাইয়ার জন্য, এত পরিমাণের অর্থ লগ্নি করতে হবে। আমাদের প্রোডাকশন হাউস তো অনেক ছোট, তবে ইনশাল্লাহ যদি কপালে থাকে, ভাগ্যে থাকে, আজকে যে এই জায়গায় আসবো সেটাও জানতাম না। তো কাল তো যে ঢাকা ফ্যাশন ডে হবে সেখানে তৃতীয়বারের মতো আমার হাতে পুরস্কার উঠতে চলেছে এবং এটা আসলে ওনারা ওনাদের পেজ থেকে এটা ইয়া করেছে যে তিন তিনবার পুরস্কার আমি নিচ্ছি। তো আমি চাই যে পরবর্তী বছর আমাকেও কেউ ছাড়িয়ে যাক, আমি সত্যি এটা চাই, কারণ নতুনদেরকে আমি স্বাগত জানাই। আমি এক সময় নতুন ছিলাম, আমাকে যেভাবে সিনিয়ররা মানে গড়ে তুলেছে, আমাকে যেভাবে সিনিয়র আর্টিস্টরা গাইড করেছে, আমিও চাই নতুনরা সেভাবে এগিয়ে যাক, আমাকেও ছাড়িয়ে যাক, যাতে আমি তাদেরকে দেখতে পারি। সো আমি সবসময় নতুনদের স্বাগত জানাই, তারা welcome, most welcome. এবং সেরা ব্র্যান্ড প্রমোটার আসলে কে এটা দর্শক নির্ধারণ করবে না, আপনারা নির্ধারণ করবেন, আমি তো চেষ্টা করছি।
ব্যাপারটা নিয়ে যদি কিছু বলতেন।
আমিও দেখেছি অনেকেই কমেন্টস করেন, কিন্তু আসলে আমি মনে করি যে যার যার কাজের জায়গা আলাদা। যেমন অনেকে গায়কই গান গেয়ে পপুলার, অনেকে নাচের সেক্টরে নাচ করে পপুলার। তা আমি সেরকম ব্র্যান্ড প্রমোশন করে আপনাদের ভালোবাসার জায়গায় আসতে পেরেছি। সাকিব খান তো is a big, আমরা সুযোগ দিতে চাই, কিন্তু আমাদের ক্লায়েন্ট যারা আছেন তারা সবসময় সেলিব্রিটি ফেস নিয়ে কাজ করতে চায়। আমরা তাদেরকে বারবার পুশ করি যে নতুনদের নিয়ে কাজ করেন, কিন্তু নতুনদের জন্য কেউ আসলে অর্থলগ্নি করতে চায় না। এটা হয়তো বা আমাদের অপারগতা, বা নতুনরা যারা আছে, প্রমিজিং যারা আছে, তাদেরকে দিয়ে হয়তো বিজনেস সেল পারপাস হচ্ছে না। That's why সবাই ফেস ভ্যালু চায়, সেলিব্রিটি কাস্ট চায়। তো আমরা চাইলেও সবসময় করতে পারি না, কারণ ক্লায়েন্টরা প্রেফারেন্স থাকে এবং ক্লায়েন্টরাই বলে দেয় যে অমুক শিল্পীকে নিতে হবে, তমুক সুপারস্টারকে নিতে হবে। তো আমরা তাদেরকে নিয়ে কাজ করতে পারি। আমি তো জানেনই কোনো কাজে আসার আগে তাদের ইন্টেরিয়রগুলো স্টাডি করি এবং দেখছিলাম যে তাদের ইন্টেরিয়রটা একটু ওয়েস্টার্ন থিমের, এই জন্য আমিও কিন্তু এরকম একটা আউটফিট পরেছি। আমি কিন্তু সচরাচর এই ধরনের আউটফিট পরি না, খুব স্পেশাল প্রোগ্রাম হলে পরি। তো আজকে আমার মনে হয়েছে যে ওদের ইন্টেরিয়রটা আসলেই খুবই চমকপ্রদ এবং বাংলাদেশে চারতলা।